হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি বক্সার বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালার, ফুল টাকার নাম্বার করা সহ বগুড়ার প্রথম মালিকের গাড়ি, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিতে কোনো ধরনের দাগ স্পট বা ট্যাপ খাওয়া কোনো কিছুই নাই, ইঞ্জিন কন্ডিশন ভালো অবস্থায় আছে এখনো। বাইকটির যদি আমি আপনাদেরকে সামনের টায়ার কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ, মাডগার্ড কন্ডিশন ভালো আছে, সামনের লুকস কন্ডিশন একদম ফ্রেশ আছে। আপনারা যারা কম প্রাইজের মধ্যে একটি ভালো কন্ডিশনের বক্সার বাইক খুঁজতেছেন বাজাজ কোম্পানির, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটি একদম মূলত ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। পুরো সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। বাইকটি ডিজিটাল নাম্বার প্লেট বগুড়ার, পিছনের টায়ার কন্ডিশন একদম ভালো আছে, নতুনের মতন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সাউন্ড কোয়ালিটি একদম বেটার। শুধুমাত্র বাইকটিতে আপনারা তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই, দেখতেই পাচ্ছেন আপনারা পুরো সাইড থেকে। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটির প্রাইস। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 47,000 টাকা, হালকা একটু সম্মানী করে দিব। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 47,000 টাকা প্রাইস, হালকা একটু সম্মানী করবো। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন মডেলের আরও অনেক ধরনের বাইক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।